বন্ধুরা দেখেই চমকে গেলেন তো, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা তো পোয়া পিঠা অনেক খেয়েছেন, তো এইভাবে কখনোই খাননি, আশা করি একবার খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু সবসময় বানানো যায়, এমন কোনো কথা নেই যে শীতকালেই খেতে হবে, আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। এখানে আমি নিয়েছি দেড় বাটি পরিমাণ আটা, তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। তো এখানে স্বাদ মতো আমি দিয়ে দিয়েছি এখানে লবণ, তো দেখতে পাচ্ছেন। এরপর দিয়ে দিলাম আমি চিনি। তো এখানে আমি চিনিটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা বড় চামচ দিয়ে কিন্তু দু চামচ পরিমাণ চিনি দিয়েছি। তো চিনিটা কিন্তু আপনাদের মিষ্টি খাওয়ার উপর নির্ভর করবে কতটা আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিয়েছি দুটো কলা। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো মালভোগ কলা দিয়েছি আমি, এখন ভালো করে চটকে নেব। তো এখানে কলা দুটোকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দানাদার না থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে হাতের সাহায্যে কিন্তু আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এই রেসিপিটি আপনারা কিন্তু যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন, আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আর ইচ্ছে করলে যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন এটা ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আমি পুরোপুরি একদম কলাগুলোকে চটকে নিচ্ছি যাতে করে কোনো দানাদার না থাকে। তো এভাবেই কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু জল আমি দিয়ে দিয়েছি। তো দেখুন কতটা আমি এটা ঘন করেছি, তো সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এটা এরকমই কিন্তু ঘন করতে হবে কলা দেওয়ার পর। এরপর যেটা বিশেষ উপকরণ আমি মেশাবো সেটা হচ্ছে ডিম। তো এখানে কিন্তু আমি তিনটে ডিম নিয়েছি। তো এখানে কিন্তু যে আটা নিয়েছি সেই আটার আন্দাজ মতো কিন্তু তিনটে ডিমই যথেষ্ট। যদি আপনারা বেশি করে বানাতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন এখানে এখন ডিমগুলো আমি ভেঙে দিচ্ছি। তো এখানে আমি তিনটে ডিমই কিন্তু দিয়ে দেবো। তো দেখুন এখানে ডিমগুলো ভেঙে দেওয়ার পর কিন্তু এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে কিন্তু এটা খুব সুন্দরভাবে মিশে যায়। তো ডিমটা যতক্ষণ না মিশে যায় ততক্ষণই কিন্তু এটা নাড়িয়ে থাকতে হবে, আপনাদেরকে নাড়তেই থাকতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনবরত নাড়তে থাকবো আমি যতক্ষণ না এই ডিমটা ভালো করে মিশে যায়। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু পুরোপুরি মিশে গেছে, এখন কিন্তু রেডি হয়ে গেছে পোয়া পিঠা তৈরি করার জন্য। তো বন্ধুরা পোয়া পিঠা তো অনেকভাবে খেয়েছেন, একবার অবশ্যই আমার এই উপকরণগুলো দিয়ে বানিয়ে খেয়ে দেখুন। আপনারা যদি একবার খান তাহলে কিন্তু বারবার বানাতে চাইবেন, আর এটা কিন্তু যখন তখনই বানানো যায় আর খেতেও বেশ মজাদার। তো বন্ধুরা দেখুন এখানে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা কাপের সাহায্যে কিন্তু এখানে দিয়ে দেবো, এতে করে পরিমাপটা আমার ঠিক হবে, যার জন্য কিন্তু একটা কাপের সাহায্যে আমি এখানে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু হাতার সাহায্যেও দিতে পারেন। তো এখানে যেহেতু আমি একটু বড় সাইজের বানাচ্ছি তো হাতার থেকে একটু বেশি করে দিচ্ছি, যার জন্য কিন্তু এক কাপ পরিমাণ আমি এখানে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এরকম করে দিতে গেলে কিন্তু আপনাদেরকে একটু মানে লো হিটে কিন্তু দিতে হবে। আমি কিন্তু একদম হিটটাকে কমিয়ে দিয়েছি, একদম লো হিটে কিন্তু আমি এটা ভেজে নেব, তাহলে কিন্তু উপর থেকে ভিতর অবধি খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। যদি আপনারা হিটটা বাড়িয়ে দেন, যেহেতু এটা ডিম আছে তো এটা কিন্তু উপরটা কালার চলে আসবে তাড়াতাড়ি, আর ভেতরটা কিন্তু হবে না। এটা কিন্তু আপনাদেরকে একদম লো হিটেই ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে একটা পিঠে। তো এরকম করে কিন্তু যখন দেখবেন ব্রাউন কালার হয়ে গেছে তখন এটাকে আপনারা নামিয়ে নেবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট একটি লাইক কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে।
নামিয়েও নিয়েছি। কতটা দেখুন লোভনীয় হয়েছে দেখতে, এটা কিন্তু ভীষণ ভীষণই খেতে সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আমার যারা বন্ধুরা আছেন, যারা দেখছেন, যারা খাননি এখনও কোনো দিন বানিয়ে এভাবে অবশ্যই একবার খেয়ে দেখবেন, তারপর কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আরেক কাপ আমি দিয়ে দিয়েছি। তো একইভাবে কিন্তু এরকম করে আমি এটাকে রেখে দেবো যতক্ষণ না এটা নিচটা হয়ে যাচ্ছে। আর উপরটা যখন দেখবেন যে একটু হয়ে আসছে তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে এরকম করে তেল ছড়িয়ে দিতে হবে। যতটা আপনারা তেল ছড়িয়ে দিতে পারবেন ততই কিন্তু এটা আরও বেশি ফুলকো হবে। তো বন্ধুরা দেখুন এখানে যখন একটুখানি হয়ে গেছিলো পিছনটা তখন কিন্তু আমি একটুখানি তেল ছড়িয়ে দিয়েছি, যাতে করে উল্টে দিলেও এটা আবার বেরিয়ে না আসে। তো প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু আমি এভাবেই ভেজে নেব। তো যেহেতু এখানে আমার অল্প উপকরণ, যার জন্য কিন্তু তেলটা আমি কম করে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো দেখুন কত সহজেই কিন্তু পোয়া পিঠাগুলো রেডি হয়ে গেল। আর এটা দেখতে যেরকম খেতেও কিন্তু সেরকমই দুর্দান্ত। তো দেখুন কতটা হয়েছে সুন্দর, বেশ একটা সুন্দর ডিজাইনও চলে এসেছে। তো দেখুন এভাবে কিন্তু পরপর সমস্ত পোয়া পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। তো যে সমস্ত নতুন বন্ধুরা আজকে দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধুরা আছেন, শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই ঝটপট এটা বানিয়ে খেতে পারেন। আর তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।